নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি কি করে তিলের নাড়ু তৈরি করতে হয় তা শেখাবো। কড়াইটাকে প্রিহিট করে নিলাম, লো ফ্লেমে রাখলাম আর তিলটাকে সুন্দর করে বেছে হাত দিয়ে মুছে মুছে সুন্দর করে তিলটাকে মুছে নিচ্ছি, যাতে তিলের গায়ে কোনো ময়লা না থাকে। এইবার কড়াইয়ে তিল দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে তিলটাকে হালকা হাতে নাড়তে হবে, ক্রমাগত নাড়তে হবে, না তো দলা বা তলায় ধরে গেলে আর কিছু করা যাবে না, তিলের নাড়ুও খেতে ভালো হবে না। তিলটাকে ভাজলাম এবং ভাজতে ভাজতে বুঝতে হবে হালকা বাদামি রঙের হয়ে আসবে আর তিল থেকে সুন্দর গন্ধ ছড়াবে। তিল ভাজা হয়ে গেল। এইবারে তিলটাকে থালার মধ্যে খুন্তি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিলাম, যাতে তিলটা ঠান্ডা হয়ে যায়। কড়াইয়ে 2 থেকে 3 চামচ জল দিলাম, 250 গ্রাম গুড় দিয়ে দেবো। এবার মাথায় রাখতে হবে 200 গ্রাম তিলের জন্য 250 গ্রাম গুড়। এবার গুড়টাকে জাল দিতে হবে। জাল দিতে দিতে এবার আমি দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে গুড়টাকে নাড়তে হবে, ক্রমাগত নাড়তে হবে, না তো গুড়টা তলায় লেগে যাবে। এবার নাড়তে নাড়তে বাবলস চলে আসবে। তারপরে বাটিতে একটু জল নিয়ে গুড়টাকে নিলে দেখা যাবে সেটা দলা বাঁধছে কিনা, চিটচিটে হয়েছে কিনা। এবার দেখুন কি সুন্দর চিটচিটে হয়েছে এবং দুহাত দিয়ে ধরে দেখলাম আমি ছিঁড়ে যাচ্ছে গুড়টা, তখনই বুঝে যাবেন তিলের পাক, গুড়ের পাকটা হয়ে গেছে। এবার গুড়টা নিয়ে তিলের ওপরে একসঙ্গে গুড়টা ঢালবেন না, অল্প অল্প করে গুড়টাকে ঢেলে গুড় আর তিলে মেশাবেন। মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন কড়াইয়ের গুড়টা একবারে তিল আর গুড় মাঝখানে চলে আসছে আর একটা মণ্ড মতো পাকিয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর মাখাচ্ছি, মাখিয়ে মাখিয়ে দেখুন মাঝখানে কি সুন্দর চলে আসছে কড়াইয়ের। আর এটা গরম অবস্থাতেই নাড়ু পাকাতে হবে, কাজটা খুব কষ্টকরই, কিন্তু তাহলেও করতে হবে। ফ্যান চালালে চলবে না, ফ্যান চালালে ঝুরঝুরে হয়ে যাবে। এবার হাতে ঘি নিয়ে থালাতে একটু ঘি লাগিয়ে দিয়ে গরম গরম অবস্থাতেই নাড়ু পাকিয়ে নিলাম। দেখুন কি সুন্দর নাড়ুগুলো হচ্ছে এবং চকচক করছে নাড়ুগুলো।
এইভাবে নাড়ু, গরম গরম নাড়ু পাকিয়ে নেব। আর এই নাড়ুগুলোকে সুন্দর করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে এবং খাওয়া যাবে। দেখুন নাড়ু থেকে ঠক ঠক করে শব্দ উঠছে। এইবারে।